জাফনায় বক্তৃতা বেদান্ত, তারপর তন্ত্র। এগুলি কতক কতক বিষয়ে প্রায় পুরাণের মতো এবং তাহাদের মধ্যে কতকগুলিতে কর্মকাণ্ডের অন্তর্গত প্রাচীন যাগযজ্ঞকে পুনঃপ্রতিষ্ঠিত করবার চেষ্টা করা হইয়াছে। এগুলি সবই হিন্দু ধর্মের শাস্ত্র। যে জাতির মধ্যে এত অধিক সংখ্যক ধর্মশাস্ত্র বিদ্যমান এবং যে জাতি অগণিত বর্ষ ধরিয়া দর্শন ও ধর্মের চিন্তায় তাহার শক্তি নিয়োজিত করিয়াছে, সে জাতির মধ্যে এত অধিক সম্প্রদায়ের আবির্ভাব অতি স্বাভাবিক। আরও সহস্র সহস্র সম্প্রদায়ের অভ্যুদয় কেন হইল না, ইহাই আশ্চর্যের বিষয়। কোন কোন বিষয়ে এই সকল সম্প্রদায়ের মধ্যে অতিশয় পার্থক্য বিদ্যমান। সম্প্রদায়গুলির এই সকল খুঁটিনাটির বিভিন্নতা বুঝিবার সময় এখন আমাদের নাই। সুতরাং যে সকল মতে, যে সকল তত্ত্বে হিন্দু মাত্রেরই বিশ্বাস থাকা আবশ্যক, সম্প্রদায় সমূহের সেই সাধারণ তত্ত্বগুলি সম্বন্ধে আমরা আলোচনা করিব। প্রথমত সৃষ্টিতত্ত্ব। হিন্দুদের সকল সম্প্রদায়েরই মত এই সৃষ্টি, এই প্রকৃতি, এই মায়া অনাদি অনন্ত। জগৎ কোনো বিশেষ দিনে সৃষ্টি হয় নাই। একজন ঈশ্বর আসিয়া এই জগৎ সৃষ্টি করলেন, তারপর তিনি ঘুমাইতেছেন, ইহা হইতে পারে না। সৃষ্টিকারিণী শক্তি এখনো বর্তমান। ঈশ্বর অনন্তকাল ধরিয়া সৃষ্টি করিতেছেন, তিনি কখনোই বিশ্রাম করেন না। গীতায় শ্রীকৃষ্ণ বলিতেছেন, যদি আমি ক্ষণকাল কর্ম না করি তবে জগৎ ধ্বংস হইয়া যাইবে। জগতে এই যে সৃষ্টি শক্তি দিবারাত্র কার্য করিতেছে, ইহা যদি ক্ষণকালের জন্য বন্ধ থাকে তবে এই জগৎ ধ্বংস হইয়া যায়। এমন সময় কখনোই ছিল না যখন সমগ্র জগতে এই শক্তি ক্রিয়াশীল ছিল না। তবে অবশ্য যুগশেষে প্রলয় হইয়া থাকে। আমাদের সৃষ্টি ইংরেজি ক্রিয়েশন নয়। ক্রিয়েশন বলতে ইংরেজিতে কিছু না হইতে কিছু হওয়া, অসৎ হইতে সতের উদ্ভব, এই অপরিণত মতবাদ বুঝাইয়া থাকে। এইরূপ অসঙ্গত কথা বিশ্বাস করিতে বলিয়া আমি তোমাদের বুদ্ধি ও বিচার শক্তির অবমাননা করতে চাই না। সমগ্র প্রকৃতি বিদ্যমান থাকে, কেবল প্রলয়ের সময় ক্রমশ সূক্ষ্ম হইতে সূক্ষ্মতর হইয়া যায়, শেষে একেবারে অব্যক্ত ভাব ধারণ করে। পরে কিছুকাল যেন বিশ্রামের পর আবার ব্যক্ত হইয়া সম্মুখে নিক্ষিপ্ত হয়। তখন পূর্বের মতোই সংযোগ, পূর্বের মতোই ক্রমবিকাশ, পূর্বের মতোই প্রকাশ হইতে থাকে। কিছুকাল এইরূপ খেলা চলিয়া আবার ওই খেলা ভাঙিয়া যায়, ক্রমশ সূক্ষ্ম হইতে সূক্ষ্মতর হইতে থাকে, শেষে সমুদয় আবার অব্যক্তে লীন হইয়া যায়, আবার বাহিরে আসে।
অনন্তকাল এইরূপ তরঙ্গের মতো একবার সম্মুখে আরবার পশ্চাতে আন্দোলিত হইতেছে। দেশ, কাল এবং অন্যান্য সব কিছুই এই প্রকৃতির অন্তর্গত। এই কারণে সৃষ্টির আরম্ভ আছে বলা সম্পূর্ণ বাতুলতা। সৃষ্টির আরম্ভ বা শেষ সম্বন্ধে কোনো কথাই উঠিতে পারে না। এই জন্য যখনই আমাদের শাস্ত্রে সৃষ্টির আদি ও অন্তের উল্লেখ করা হয়েছে, তখনই কোনো যুগ বিশেষের আদি অন্ত বুঝিতে হইবে, ও আর অন্য কোনো অর্থ নাই। কে এই সৃষ্টি করিতেছেন? ঈশ্বর। ইংরেজিতে সাধারণত গড শব্দে যাহা বোঝায়, আমার অভিপ্রায় তাহা নয়। সংস্কৃত ব্রহ্ম শব্দ ব্যবহার করাই সর্বাপেক্ষা যুক্তিসঙ্গত। তিনি এই জগৎ প্রপঞ্চের সাধারণ কারণ স্বরূপ। ব্রহ্মের স্বরূপ কি? ব্রহ্ম নিত্য, নিত্য শুদ্ধ, নিত্য জাগ্রত, সর্বশক্তিমান, সর্বজ্ঞ, দয়াময়, সর্বব্যাপী, নিরাকার, অখণ্ড। তিনি এই জগৎ সৃষ্টি করেন। এখন প্রশ্ন এই, যদি এই ব্রহ্ম জগতের নিত্য স্রষ্টা বিধাতা হন, তাহলে দুইটি আপত্তি উপস্থিত হয়। জগতে তো যথেষ্ট বৈষম্য রহিয়াছে, এখানে কেউ সুখী, কেউ দুঃখী, কেউ ধনী, কেউ দরিদ্র, এইরূপ বৈষম্য কেন? আবার এখানে নিষ্ঠুরতাও বিদ্যমান, কারণ এখানে একের জীবন অন্যের মৃত্যুর উপর নির্ভর করিতেছে। এক প্রাণী আরেক প্রাণীকে খণ্ড খণ্ড করিয়া ফেলিতেছে। প্রত্যেক মানবী নিজ ভ্রাতার গলা টিপিবার চেষ্টা করিতেছে। এই প্রতিযোগিতা, এই নিষ্ঠুরতা, এই উৎপাত, এই দিবারাত্রি গগনবিদারী দীর্ঘ নিঃশ্বাস, ইহাই আমাদের এই জগতের অবস্থা। ইহাই যদি ঈশ্বরের সৃষ্টি হয়, তবে সেই ঈশ্বর ঘোরতর নিষ্ঠুর। মানুষের কম্পিত নিষ্ঠুরতম দানব অপেক্ষায় ঈশ্বর আরও নিষ্ঠুর। বেদান্ত বলেন, ঈশ্বর এই বৈষম্য প্রতিযোগিতার কারণ নহেন। তবে কে ইহা করিল? আমরাই নিজেরাই করিয়াছি। মেঘ সকল ক্ষেত্রের উপর সমভাবেই বর্ষণ করে, কিন্তু যে ক্ষেত্র উত্তম রূপে কর্ষিত তাহাই শস্যশালী হয়। যে ভূমি ভালোভাবে কর্ষিত নয়, তাহা বৃষ্টির ফল লাভ করিতে পারে না। ইহা মেঘের অপরাধ নয়, তাহার দয়া অনন্ত অপরিবর্তনীয়। আমরাই কেবল এই বৈষম্য সৃষ্টি করিতেছি। কিরূপে আমরা এই বৈষম্য সৃষ্টি করিলাম? কেহ জগতে সুখী হইয়া জন্মাইল, কেহ বা অসুখী। তারও তো এই বৈষম্য সৃষ্টি করে নাই, করিয়াছে বই কি? পূর্বজন্মকৃত কর্মের দ্বারা এই ভেদ, এই বৈষম্য সৃষ্টি হইয়াছে। এখন আমরা সেই দ্বিতীয় তত্ত্বের আলোচনায় আসলাম, যাহাতে শুধু আমরা হিন্দুরা নই, বৌদ্ধ এবং জৈনগণও একমত।
আমরা সকলেই স্বীকার করিয়া থাকি সৃষ্টির মতো জীবনও অনন্ত। শূন্য হইতে যে জীবনের উৎপত্তি হইয়াছে তাহা নয়, তা হইতেই পারে না। এইরূপ জীবনে কোনো প্রয়োজন নাই। কালে যাহার আরম্ভ, কালেই তাহার অন্ত হইবে। গতকল্য যদি জীবনে আরম্ভ হইয়া থাকে, তবে আগামী কল্য বা শেষ হইবে, পরে উহা সম্পূর্ণ ধ্বংস হইবে। জীবন অবশ্য পূর্বেও ছিল, আজকাল ইহা বেশি বুঝাইবার আবশ্যক নাই, কারণ আধুনিক বিজ্ঞান এই বিষয়ে আমাদেরকে সাহায্য করিতেছে। জড়জগতের আবিষ্কারগুলির সাহায্যে আমাদের শাস্ত্রনিহিত তত্ত্বগুলি বোঝাইয়া দিতেছে। তোমরা সকলে পূর্বে হইতে অবগত আছো যে আমাদের প্রত্যেকেই অনন্ত অতীতের কর্মসমষ্টির ফলস্বরূপ। কবিগণের বর্ণনা অনুযায়ী কোন শিশুকেই প্রকৃতি স্বহস্তে জগৎ রঙ্গমঞ্চে লইয়া আসেন না, তার স্কন্ধে অনন্ত অতীতের কর্মসমষ্টি রহিয়াছে। ভালোই হইউক আর মন্দই হইউক, সে নিজ অতীত কর্মের ফল ভোগ করিতে আসে। ইহা হইতেই বৈষম্যের উৎপত্তি, ইহাই ক্রমবর্ধমান। আমরা প্রত্যেকেই নিজ নিজ অদৃষ্টের নিয়ামক। এই মতবাদ দ্বারা অদৃষ্টবাদ খণ্ডিত হয় এবং ইহা দ্বারা ঈশ্বরের বৈষম্য নির্গুণ দোষ নিরাকৃত হয়। আমরা যা কিছু ভোগ করি তার জন্য আমরাই দায়ী, অপর কেউ নয়। আমরাই কার্য, আমরাই কারণ স্বরূপ। সুতরাং আমরা স্বাধীন। যদি আমি অসুখী হই তবে বুঝিতে হইবে আমি আমাকে অসুখী করিয়াছি। আর ইহাও প্রতীয়মান হইবে যে আমি যদি ইচ্ছা করি তবে সুখীও হইতে পারি। যদি আমি অপবিত্র হই তবে তাহাও আমার নিজকৃত। আর বুঝিতে হইবে যে আমি ইচ্ছা করিলে আমার পবিত্র হইতে পারি। সকল বিষয়ে এইরূপ বুঝিতে হইবে। মানুষের ইচ্ছা কোনো ঘটনার অধীন নয়। মানুষের অনন্ত ইচ্ছা শক্তি ও মুক্ত স্বভাবের সম্মুখে সকল শক্তি, এমনকি প্রাকৃতিক শক্তিগুলি পর্যন্ত মাথা নত করিবে, দাস হইয়া থাকিবে। এইবার স্বভাবতই প্রশ্ন উঠিবে, আত্মা কি? আত্মাকে না জানিলে আমাদের শাস্ত্রোক্ত ঈশ্বরকেও আমরা জানতে পারি না। ভারতে অন্যান্য দেশে বহিঃপ্রকৃতির আলোচনা দ্বারা সেই সর্বাতীত সত্তার আভাস পাইবার চেষ্টা করা হইয়াছে। আমরা জানি ইহার ফলও অতি শোচনীয় হইয়াছে। সেই সত্তার আভাস পাওয়া দূরে থাক, আমরা যতই জড়জগতের আলোচনা করি ততই অধিকতর জড়বাদী হইতে থাকি। যদি বা একটু আধটু ধর্মভাব পূর্বে থাকে, জড়জগতের আলোচনা করিতে করিতে তাহাও দূর হইয়া যায়। অতএব আধ্যাত্মিকতা ও সেই পরম পুরুষের জ্ঞান বাহ্য জগৎ হইতে পাওয়া যায় না। অন্তর মধ্যে, আত্মার মধ্যে ওই তত্ত্ব অন্বেষণ করিতে হইবে। বাহ্য জগৎ আমাদিগকে সেই অনন্তের কোনো সংবাদ দিতে পারে না। অন্তর্জগতে অন্বেষণ করিলেই উহার সংবাদ পাওয়া যায়।
অতএব কেবল আত্মতত্ত্বের অন্বেষণে, আত্মতত্ত্বের বিশ্লেষণে ঈশ্বরকে জানতে পারি। জীবাত্মার স্বরূপ সম্বন্ধে ভারতের বিভিন্ন সম্প্রদায়গুলির মতভেদ আছে বটে, কিন্তু কোনো কোনো বিষয়ে সকলে একমত। যথা সকল জীবাত্মা অনাদি অনন্ত, স্বরূপত অবিনাশী। দ্বিতীয়ত, প্রত্যেক আত্মায় সর্ববিধ শক্তি, আনন্দ, পবিত্রতা, সর্বব্যাপিতা ও সর্বজ্ঞত্ব অন্তর্নিহিত রহিয়াছে। এই গুরুতর তত্ত্বটি সর্বদা স্মরণ রাখিতে হইবে। প্রত্যেক মানবে, প্রত্যেক প্রাণীতে, সে যতই দুর্বল বা মন্দ হোক, সে বড় বা ছোট হোক, সেই সর্বব্যাপী সর্বজ্ঞ আত্মা রহিয়াছেন। আত্মা হিসেবে কোনো প্রভেদ নাই, প্রভেদ কেবল প্রকাশের তারতম্যে। ওই ক্ষুদ্রতম প্রাণী ও আমার মধ্যে প্রভেদ কেবল প্রকাশের তারতম্যে। সর্বত তাহার সহিত আমার কোনো ভেদ নাই। সে আমার ভ্রাতা, তাহারও যে আত্মা, আমারও সেই আত্মা। ভারত এই মহত্তম তত্ত্ব জগতে প্রচার করিয়াছে। অন্যত্র সমগ্র মানব জাতির ভ্রাতৃভাব প্রচারিত হইয়া থাকে। ভারতে উহা সর্বপ্রাণীর ভ্রাতৃভাব এই আকার ধারণ করিয়াছে। অতি ক্ষুদ্রতম প্রাণী, এমনকি ক্ষুদ্র পিপীলিকা পর্যন্ত আমার ভাই, তাহারাও আমার দেহস্বরূপ। এবং তু পণ্ডিত জ্ঞাতা সর্বভূতময়ম হরিম ইত্যাদি। এইরূপে পণ্ডিতগণ সেই প্রভুকে সর্বভূতময় জানিয়া সকল প্রাণীকে ঈশ্বর জ্ঞানে উপাসনা করবেন। সেই কারণেই ভারতে ইতর প্রাণী ও দরিদ্রগণের প্রতি এত দয়ার ভাব বর্তমান। সকল বস্তু সম্বন্ধে সকল বিষয়েই ওই দয়ার ভাব। আত্মাতে সমুদয় শক্তি বর্তমান। এই মত ভারতের সকল সম্প্রদায়ের মিলনভূমি। চলবে।